অনলাইন প্ল্যাটফর্মে যেই স্বামী স্ত্রীগুলো বেশি বেশি ভালোবাসা দেখায়, কেন জানি দিন শেষে সেই সম্পর্কগুলোই না টিকে না, তাদেরই কিন্তু ডিভোর্স হয়ে যায়। আমার দেখা এরকম অনেকগুলো কাপল আছে যারা কিনা অনলাইনে অনেক বেশি দুইজন দুইজনের প্রতি ভালোবাসা দেখাতো, কিন্তু দেখা যায় তাদের ভালোবাসাগুলোই না দিন শেষে মিথ্যা হয়ে যায়, তাদের ভালোবাসার ভিতরেই না ডিভোর্সগুলো বেশি হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আমরা এখন এমন একটা যুগে বাস করি যেখানে সবার হাতে কিন্তু স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোন থাকার কারণে আমরা কিন্তু সহজেই ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে দেখতে পারি এই কাপল ভ্লগগুলো, মানে স্বামী স্ত্রীর অনেক বেশি মিল মহাব্বত, ভালোবাসা বা এমন অনেক বিষয় আছে যেগুলো পাবলিকের ভিতর কিন্তু শেয়ার করা যায় না, স্বামী স্ত্রীর বিষয়, তারপরও সেই বিষয়গুলো তারাই কিন্তু শেয়ার করে থাকে। আর আমরাও পাবলিক যারা হা করে তাদের ভিডিওগুলোই কিন্তু সব থেকে বেশি দেখি আর তাদেরকে ভাইরাল করি। কিন্তু কি হয় জানেন, দিন শেষে ওই যে লোক দেখানো যে ভালোবাসাগুলো তারা দেখায় না, ওই ভালোবাসাগুলোই কিন্তু টিকে না। আমার দেখা এমন অনেক কাপল আছে যারা কিনা অনেক বেশি ভালোবাসতো, মানে দুইজন দুইজনকে ছাড়া বাঁচবেই না, মানে এক প্লেটে খাওয়া, একসাথে ঘোরাফেরা, এভরিথিং যা কিছু আছে সবকিছু দুইজন, মানে দুইজন দুইজনকে ছাড়া কিছু বুঝেই না, এরকম একটা বিষয়। কিন্তু দেখা যায় না এক বছর দুই বছর পর তাদের ভিতরে না ডিভোর্স হয়ে যায়। কারণ কি জানেন, এই যে লোক দেখানো ভালোবাসা, আসলে বদনজর বলেও না একটা জিনিস থাকে। আপনি আপনার স্বামীকে অনেক বেশি ভালোবাসেন, ঠিক আছে, আর স্ত্রীকেও আপনি অনেক বেশি ভালোবাসেন, সেটাও ঠিক আছে, কিন্তু এটা ঘরের ভিতরে সীমাবদ্ধ রাখেন না, এটা পাবলিকের সামনে ওপেন করার কি আছে? আমার হাজবেন্ডকে আমি ভিডিওতে দেখাই না, খুব কমই দেখানো হয়, তার মানে সে কি আমাকে ভালোবাসে না? হাজবেন্ড আমাকে যে ভালোবাসে এটা যে আপনাদের সাথে ভিডিও করেই শেয়ার করতে হবে তার কোনো মানে নেই। তবে ওই আপু এবং ওই ভাইয়াগুলো কি করে জানেন, সব সময় তারা মানে কাপল ভ্লগ তৈরি করে আর তাদের স্বামী স্ত্রীর মিল মহব্বত দেখায়, যা দেখে আমরা তো একদম পাগল হয়ে যাই। আমরাও হচ্ছে আমাদের স্বামীদেরকে বলে থাকি যে ওদের ভিতর কত ভালোবাসা, ওরা ওদের জন্য কত কিছু করে, মানে বউদের জন্য কত কিছু করে, তুমি কেন আমার জন্য করো না? বা বউরাও অনেক কিছু করে স্বামীদের জন্য, সেটাও আমরা হচ্ছে দেখি। আর স্বামীদেরও কমপ্লেন থাকে যে ওর হচ্ছে ওয়াইফ কত সুন্দর করে হাজবেন্ডকে কেয়ার করে, টেক কেয়ার করে, তো তুমি কেন করো না? তো এগুলো কিন্তু লোক দেখানো, এগুলো আসলেই থাকে না, জাস্ট আমরা ভিডিও মানে করার জন্য ওইগুলা দেখাই। এটা অনেকেই জানে না। কেন বললাম এই কথা আমি বলি, কারণ দেখা যায় যারা হচ্ছে কাপল ভ্লগগুলো করে, তো কোন কোন কাপল ভ্লগ সেটার আমি নাম বলছি না, ম্যাক্সিমাম কাপল ভ্লগের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায়। তো যাই হোক, আপনারা দেখবেন ওই যে কাপল ভ্লগগুলো যারা করে তারা কিন্তু এইভাবেই দেখায়, মানে স্বামী স্ত্রীর ভিতরে অনেক বেশি ভালোবাসা, মিল মোহাব্বত আর আদার্স যা থাকে সবকিছুই কিন্তু তারা শেয়ার করে। তো যেগুলো দেখে আমরা সত্যি অনেক বেশি মানে উৎসাহিত হই যে ওর হাজবেন্ড এত বেশি ভালোবাসছে বা ওর ওয়াইফ এত বেশি ভালোবাসছে, আমাদের কেন ভালোবাসে না বা আমরা কেন পারি না ওইগুলা করতে। কিন্তু দিন শেষে দেখা যায় তাদের ভিতরেই কিন্তু অশান্তি বা ঝামেলাটা বেশি বেঁধে যায়, বা হচ্ছে বছর ঘুরতে না ঘুরতে তাদের ভিতরে আবার ডিভোর্সও হয়ে যায়। আর এই ডিভোর্স হওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে পরকীয়া। বেশিরভাগ সময় ছেলেদের পরকীয়াটার কথাই বেশি শোনা যায়। তো এরকম ম্যাক্সিমাম হচ্ছে কাপল ভ্লগ যারা করে তাদের ভিতরে কিন্তু হচ্ছে। তো কোন কোন কাপল ভ্লগের সাথে হয়েছে সেটা আমি বললাম না, কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখবেন বেশিরভাগ হচ্ছে কাপল ভ্লগের যারা করে তাদের ভিতরেই কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো রিসেন্টলি কিছু কিছু কাপল ভ্লগ আছে, মানে কাপল ভ্লগাররা আছে যাদের হচ্ছে সাথে এরকমটাই হয়েছে, ডিভোর্স হয়ে যায় বিভিন্ন কারণে। তো তারা হচ্ছে, আমি বলবো তাদের ডিভোর্স হওয়ার প্রধান কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে মানে ওপেনলি সব কিছু শেয়ার করা। আচ্ছা ভাই, আপনার হাজব্যান্ড আপনাকে অনেক বেশি ভালোবাসে বা আপনার ওয়াইফ আপনাকে অনেক বেশি ভালোবাসে, এটা আপনি কেন ভিডিও করে দেখাবেন? আচ্ছা, যতটুকু ভিডিও করে দেখানো উচিত ততটুকুই দেখান না, যেগুলো দেখানো উচিত না সেগুলো আপনারা দেখান। সবসময় সবকিছু মাথায় রাখবেন যে একটা বদনজর বলেও কথা আছে। আপনার যখন দেখবে যে আপনার হাজব্যান্ড আপনাকে অনেক বেশি ভালোবাসে বা আপনার ওয়াইফ আপনাকে অনেক বেশি ভালোবাসে, মানুষের একটা বদনজর থাকে। আর সেই বদনজর যদি আপনার সংসারের উপর একবার পড়ে তখন কিন্তু আপনার সংসারটা একদম ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। তাই লোক দেখানোর জন্য কোনো কিছু করবেন না। যদি আপনি আপনার ওয়াইফকে বা আপনার হাজব্যান্ডকে সত্যিই ভালোবেসে থাকেন তাহলে কিছু সম্পর্ক হাইড করে রাখাই উচিত, চার দেয়ালের ভিতরে রাখাই উচিত, কারণ এরকম অনেক সম্পর্কই কিন্তু ভেঙে যাচ্ছে। তো যাই হোক, আমরা হয়তো এ ধরনের কিছু দেখাতে পারি না, যে কারণে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, আমাদের ভিডিওগুলো কেউ দেখতেও চায় না। আর ওই ধরনের কাপল ভ্লগগুলোই কিন্তু অনেক বেশি মানুষ দেখে। আর তাদের ভ্লগে যা থাকে মারামারি, কাটাকাটি, ভাঙাভাঙি, মানে ঘরের সব জিনিস ভেঙে ফেলবে, মারামারি করবে, তারপর খাবারের জিনিস ছুঁড়ে ফেলে দেয়, মানে কি একটা যে ভিডিও করে, তো কি বলবো, আর কিছুই বলার নাই। আর ওই সব ভিডিওগুলোই আপনারা অনেক বেশি দেখেন, কাপল ভ্লগের ভিডিওগুলোই আপনারা বেশি পছন্দ করেন। আসলে আমরা এই ধরনের ভিডিও বানাতে পারি না, যে কারণে আমাদের ভিডিওতে ভিউ আসে না। তো আপনাদেরও কিছু বলার নাই, কারণ আপনারা ওইগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন আর ওইগুলাই সব থেকে বেশি ভাইরাল করেন। তো যাই হোক, এই যে আজকে রান্না বান্নাও কিন্তু শেষ করে ফেললাম। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আমার পেজের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।